Good morning. তো সবাই কেমন আছো বন্ধুরা? কোথায় কোথায় গেলে আমার সব বন্ধুরা চলে আসো। রাধে রাধে, হরে কৃষ্ণ। আজ শুক্রবার, একটা নতুন দিনের নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো ভোরবেলা উঠে পড়েছি, উঠে বাসি কাজটা সেরে স্নান করে নিয়েছি, নিয়ে এবার একটু পুজো দিয়ে দিলাম। কারণ সকালের শুরুটা পুজো দিয়ে করলে যেমন মনটাও ভালো থাকে, সেরকম দিনটাও মনে হয় যেন ভালোই যায়। তো চলো পুজো টুজো কমপ্লিট করে এবারে আমি একটু রান্নার দিকে যাব। তার আগে একটু আবার ব্রেকফাস্ট করে নেবো। তা তোমরা বলো সবাই কেমন আছো? আর বন্ধুরা আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে কমেন্ট করে দিও, শেয়ার করো। সে ব্লগ ভিডিও হোক বা হচ্ছে শর্ট ভিডিও, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। মিরাকেল সঞ্চিতা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা অবশ্যই পাশে থেকো। তো আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে। এবারে হচ্ছে আমার যেটা প্রথমেই কাজ, এই ফুলগুলোর একটু যত্ন নেওয়া। এই ফুলগুলোর যত্ন নিতে গেলে এই যে প্রথমে যেটা আমি করছি, এই পরাগগুলোকে কিন্তু কেটে দিতে হয়, না হলে এই পরাগগুলো যেখানেই লেগে থাকবে সেখানেই হচ্ছে ফুলের পাপড়িটা পচে যাবে। সেই জন্য এগুলোকে সকালবেলা উঠেই আগে এগুলোকে কেটে কেটে দিই। তারপর যে সমস্ত পাতাগুলো একটু খারাপ হয়ে এসছে সেই পাতাগুলোকে ছিঁড়ে দিতে হয়। মানে সবুজ পাতাগুলো যখন হলুদ হয়ে আসছে বা একটু কালো হয়ে আসছে তখন এই যে দেখেছো কেমনভাবে আমি পরাগগুলো ছিঁড়ে দিলাম। তো এই তিনটে ফুল ফুটেছে আর বাকি ওদিকটা আবার ফোটেনি। তো দুটো ডাল দুরকম, একটা পুরো সাদা আর একটা হচ্ছে একটু পিঙ্ক পিঙ্ক টাইপের। তো যাই হোক, এবারে এই যে দেখো পাতাগুলোকেও আমি সমস্ত ছিঁড়ে ছিঁড়ে আলাদা করে দিয়েছি। এবারে জলটা পাল্টে নেব, তার জন্য প্রতিদিন এই ফ্লাওয়ার ভাস থেকে জলটাকে ফেলে দিয়ে জলটাকে আমি পাল্টে দিই। তাতে কি হবে, এই পদ্ধতিগুলো করলে অনেক দিন ফুলগুলো ভালো থাকবে, ডালগুলো ভালো থাকবে এবং প্রায় পনেরো দিনের মতো কিন্তু এই ডালগুলো ছিল, ভালোই ছিল। তো ফুলের যত্ন করা হয়ে গেলে তারপরে আমি চলে যাব একটু রান্নার দিকে। দেখো কয়েকটা ফুল ফুটেছে, সেগুলো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। মানে এত বড় বড় ফুলগুলো হয়েছিল, তোমরা ভিডিওতে বুঝতে পারছো কিনা আমি জানি না। তো সাদাগুলোই আগে সবকটা ফুটে গেছে, তারপরে এদিকে যেই পিঙ্ক, পিঙ্ক ঠিক নয়, একটু পার্পেল আর পিঙ্ক মিশিয়ে। তো চলো এবারে তোমাদের একটু আমি ঘরটা ঘুরিয়ে দেখিয়ে নিই, আমার ঘর গোছানো হয়ে গেছে। চলো এবারে আমি আমার ঘরটাকে তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে নিই। তো আমি তো সকালবেলা উঠেছি, উঠে তো সমস্ত কাজ টাজ সেরেই নিয়েছি, বাসি কাজ সেরে নিয়েছি তোমাদের বললামই। তো দেখো আমি ঘর দোর সুন্দর করে একটু গুছিয়ে নিয়েছি, খুব সুন্দর নয়, মানে যতটুকু সম্ভব হয়েছে আর কি। আর এই কার্টেনগুলো দেখছো, টেবিল ক্লথটা দেখলে, তো এইগুলো আমি কোথা থেকে পারচেস করেছি যদি তোমরা জানতে চাও তাহলে কমেন্ট করে জানতে পারো, আমি তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। তো আজকে রান্না হবে আমার আর মাছ। তো আর মাছটাকে বাজার থেকে কিনে আনা হয়েছে, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে একটু নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালো করে কিন্তু আর মাছটাকে মাখিয়ে নেব। বন্ধুরা, আজকে আর মাছের যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি, এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলেও একটা কমেন্টস করে দিও। এই আর মাছ নাকি তিন রকমের হয়, মানে আমার বাবা বলছিল নাকি এটা কি, এটা হচ্ছে ঘুঙ্গুরে আর মাছ, তারপরে আরও কী সব বলছিল, তিন রকমের মাছের মানে আর মাছের ভাগ বলছিল। তো এই ঘুঙ্গুরে মাছটা নাকি আর মাছ, ঘুঙুরে আর মাছ, এটা নাকি বেশি টেস্টি হয়, আর সত্যি টেস্ট হয়েছিল। তো দেখো এবার মাছটাকে ম্যারিনেট করে নেওয়ার পরে এবার আমি এদিকে মশলা নিয়ে নিয়েছি।
তো দেখো
দেখো আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, আর এইদিকে নিয়েছি রসুন। পেঁয়াজটাকে আগেই আমি মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। তারপর রসুনটাকে আমি হামলদিস্তায় হাতেই থেতো করে নিয়েছি। এছাড়া লাগবে সর্ষের তেল, আর ফোড়নের জন্যে আমি নিয়েছি শুকনো লঙ্কা দুটো, আর দুটোকেই দু টুকরো করে নিয়েছি। তেজপাতাগুলোকে একটু অর্ধেক করে নিয়েছি, আর নিয়েছি গোটা জিরে, তার সঙ্গে নিয়েছি গরম মশলা মানে লবঙ্গ, এলাচ, দারচিনি।
তো বন্ধুরা এখন আমি যে মাছগুলো ভাজবো কীভাবে ভাজছি দেখো, আর কত মানে কত পরিমাণে আওয়াজ বেরোচ্ছে, মানে মাছগুলো তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে এত আওয়াজ বেরোচ্ছে। তো আমি মানে হাতে ফোসকা পড়ে যাওয়ার ভয় অনেক থাকে, কিন্তু তোমরা দেখো আমি কি টেকনিকে মাছগুলোকে ভাজছি, তোমরাও এইভাবে করতে পারো। তোমরা অনেকেই জানো যে এইভাবে করলে হয়তো ফোসকা পড়বে না, তো আমিও দেখাচ্ছি, একটু দেখে নিতে পারো।
তো বন্ধুরা, আমি তোমাদেরকে এই কারণেই মাছটা ভাজাটা দেখালাম, মানে দেখতে বললাম, শুনতে বললাম, কারণ হচ্ছে আমি কোনো কথা বলিনি ওই সময়, যাতে তোমরা শুনতে পাও যে মাছগুলো কিভাবে ফাটছিল। আর ফেটে ফুটে হাতে ছিটে ফোসকা পড়ার মানে যাতে না পড়ে আর কি ফোসকা, তার থেকে রেহাই পেতেই কিন্তু আমি ওইভাবে মাছগুলোকে ভেজেছি। মাছগুলো ভাজার সময় তেলটাকে ভালো করে গরম করে নিয়ে মাছগুলো যখন ছাড়ি তখন একসাথে মাছগুলোকে কয়েকটা হাতের মুঠোর মধ্যে নিয়ে নিই, আর বাঁ হাতে রাখি ঢাকনাটা। মাছগুলো ছাড়ার সময় গ্যাসের ফ্লেমটা কম করে দিই, ব্যাস। তারপরে মাছগুলো ছেড়ে দিই, ঢাকা চাপা দিয়ে দিই। তারপর কিছুক্ষণ পরে বাড়িয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা আবার হচ্ছে ঢাকাটা খুলে মাছগুলোকে ঠিকঠাক করে দিই, মানে এক জায়গায় দলা পাকিয়ে থাকে সেগুলো ঠিকঠাক করে দিই। তারপরে ঢাকা চাপা দিয়ে আবার আঁচটাকে বাড়িয়ে দিই। এইভাবেই করি এবং ঠিকঠাকই তাতে হয়, পুড়েও যায় না বা কাঁচাও থাকে না। না হলে ছিটে ছুটে কিন্তু একদম হাতে ফোসকা পড়ে যাওয়ার ভয় থাকে। তো দেখো এবারে আমার তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর গরম মশলার জন্য যা যা নিয়েছিলাম সেগুলো সব ফোড়নে দিয়ে দিয়েছি। তারপর তেজপাতা, শুকনো লঙ্কা সবই আমি ফোড়নে দিয়ে দিলাম। এবার একটা সুন্দর গন্ধ উঠেছে, এই গন্ধটা যখন উঠবে তখনই বুঝতে হবে যে ফোড়নটা একদম ঠিকঠাক মানে হয়ে এসছে। তখনই আমি এর মধ্যে কিন্তু এই পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো কুচিগুলো। টমেটো কুচিগুলো যখন আবার বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এর মধ্যে রসুন থেতোটা দিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা কে কে আর মাছ খেতে পছন্দ করো আর আর মাছের রেসিপি তোমরা কিভাবে করো এটা কিন্তু তোমরা কমেন্টস করে জানাতে পারো।
তো চলো এবারে দেখি আমি মশলাটা কষিয়ে নিই। আর একটা কথা বলি বন্ধুরা, মাছের মানে কি বলবো, দেখতেই পেলে আমি কতটা তেল দিয়েছি বা কতটা মশলা। তো এত ভালো রান্না হয়েছিল যে তোমাদের কি বলবো, মানে এক মাছের তরকারি দিয়েই অনেক খাওয়া হয়ে যাবে। শুধু নিজে রান্না করেছি বলে বলছি না, কিন্তু এত ভালো হয়েছিল কি আর বলবো। এরপরে আমি একে একে কিন্তু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ। লবণ দিয়ে ভালো করে কিন্তু এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। মানে হলুদ দিলাম, লঙ্কা দিলাম, সব কিছু দিলাম। এবারে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর মধ্যেই থাকে রান্নার জাদু। মানে মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পরে তারপরে হচ্ছে জল দিয়ে ঝোলের ব্যবস্থাটা করতে হয়। তো দেখো আমি অনেকক্ষণ ধরে মশলাটা কিন্তু কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে মশলা থেকে কিন্তু তেল আলাদা হয়ে এসছে। এই সময় বুঝতে হবে যে আমার মশলা কষানো কমপ্লিট। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো জল। তো বন্ধুরা বলে রাখি, তোমরা চাইলে গরম জলও দিতে পারো, আবার ঠান্ডা জলও দিতে পারো। আর মাছে আমি কিন্তু এমনি নর্মাল জলে দিয়েছিলাম, তবে হ্যাঁ একদম কাল ঠান্ডা নয়, কারণ হচ্ছে বুঝতেই পারছো গরমকাল। আমার যেখানে অ্যাকোয়াগার্ডটা লাগানো আছে সেখানটায় এতটাই রোদ পড়ে, মানে অ্যাকোয়াগার্ডের জলটাও বিশাল গরম। তো সেই জন্যে ওই জলটা গরমই বলতে পারো দিয়েছি, মানে আগুনে গরম করা নয়, ফুটন্ত গরম জল নয়, কিন্তু বেশ উষ্ণ উষ্ণ গরম জলে কিন্তু ছিল। তো আমি পরিমাণ মতো জল দিয়ে নিয়ে ভালো করে ঢাকা চাপা দিয়ে যখন দেখলাম ফুটে এসছে তখন কিন্তু আমি মাছগুলোকে একে একে সব, আর যতটা ঝোল রাখবে মনে করছো বা যতটা মাখা মাখা করবে সেই অনুযায়ী কিন্তু সবসময় মাছের জল মানে জলটা দিতে হয় আর কি, ঝোলের পরিমাণটা।
আর
না হলে ধরো এক কড়াই জল দিয়ে দিলে তারপর এবার পরিমাণ মতো ঝোলে আনতে গিয়ে যে মানে ফুটাতে ফুটাতে যে অবস্থাটা খারাপ হয়, তাতে কিন্তু মাছের উপকারিতাও যেমন থাকে না, তেমনই হচ্ছে মাছের টেস্টও কিন্তু চলে যায়। সেই জন্য আমি সবসময় চেষ্টা করি পরিমাণ মতন মানে জল দিতে, যে জলটা ফুটে যাওয়ার পরে আমার যতটা প্রয়োজন ঝোল ততটাই থেকে যাবে। তো এইভাবে আমি ঢাকা চাপা দিয়ে রান্না করি। আর আমি আঁচ আঁচটা কিন্তু মানে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিই। তো আমি ওদিকে ঢাকা চাপা দিয়ে রান্না করছি, আর এদিকে দেখো এদের জন্য আমি একটু লস্যি বানিয়ে দিয়েছি, তো এরা খাচ্ছে লস্যি। তো বুঝতেই পারছো খেতে খেতে কতটা যে বদমাইশি করলো, মানে ফুচফুচ ফুচফুচ করে। তো এদিকে দেখো আমার আবার রান্নাটা হয়ে মানে প্রায় হয়ে এসেছে, একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম।
খাও খাও খাও, কি খাচ্ছ লস্যি?
তারপরে একটু ঝোলটা টেস্ট করে দেখতে হবে যে ঝোলটা ঠিকঠাক লবণটা পরিমাণটা হয়েছিল কিনা। তো আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট। তো এবারে দেখো আমি তুলে নিচ্ছি। তো দেখতে পেলে আমি যতটা জল দিয়েছি, খুব বেশি যে জলটাকে ফুটিয়ে ফুটিয়ে কমেছি কমিয়েছি তাও কিন্তু না। তবে আর মাছ যেহেতু খুব মানে কড়া করে ভাজা হয় না, সেই জন্য একটু সামান্য ফোটাতে লাগে অন্যান্য রুই মাছ টাছ এইসবের তুলনায়। তো দেখো একদম রেডি হয়ে গেছে কিন্তু আর মাছের ঝাল।
তো চলো তাহলে আর মাছের ঝাল দিয়ে দুপুরের লাঞ্চটা একেবারে জমিয়ে দিই। তো সবাই চলো দুপুরে খেয়ে নিই গরম গরম ভাত, গরম গরম আর মাছের ঝাল দিয়ে। এক থালার জায়গায় দু থালা খেয়ে নেবে বন্ধুরা, এত ভালো হয়েছিল আজকের এই রান্নাটা। তো ভিডিও কেমন লাগলো আর রান্নার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার করবে, কমেন্টস করবে। আর যদি আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের দেখার ইচ্ছে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিনের জন্য তোমাদের দিলাম টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক টেস্টি টেস্টি খাবার খেও। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ তাহলে আসি। রাধে রাধে, হরে কৃষ্ণ।